আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুচকার সাথে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদের মধ্যে তো মনে হয় সবাই ফুচকা বেলপুরি সব খেয়েছেন ইনশাল্লাহ। কাপড়ের মধ্যে কিন্তু আপনাদের জন্য ফুচকা বেলপুরি নিয়ে আসলাম। এই যে দেখেন বড় বড় বেলপুরি ফুচকা। আমি প্রথমে ডিজাইনগুলো আসলে আপনাদেরকে দেখাই দিই একটা একটা করে। এটা হচ্ছে ফার্স্টে যে ডিজাইনটা দেখাইতেছি সম্পূর্ণ আনকমন। এই যে এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত আপনাদের বেলপুরি, ঠিক আছে। আমি এর ডিজাইনটা পুরাটা খুলে দেখাই দিই। এগুলো কিন্তু কম প্রাইজে ভালো কোয়ালিটি দিবে আপনাদেরকে। এটা জামাটা অনেক বড়, হ্যাঁ, এটা হচ্ছে এই যে দেখেন স্টিচ, ঠিক আছে। এটা আয়রন করলে আরো ছাড়বে, কারণ এই যে ফুচকাটা করা হয়েছে ফুচকাগুলো, এগুলোর জন্য জামাগুলো কুচকে আছে। আর এগুলো কিন্তু আয়রন ছাড়া, আয়রন ছাড়া, যার কারণে আপনার এই যে কাপড়টা খেপে আছে, এটা ধোয়ার পর আরো ছাড়বে। আর এটা সালোয়ারের কাপড়টা হবে আড়াই গজ পরিমাণে থাকবে, দুই হাত বহরের কাপড়, একদম ম্যাচিং, ফুল ম্যাচিং। এটা হচ্ছে হাতা কাপড়, এটাও ফুল ম্যাচিং। আর ওড়নাটা হচ্ছে সুন্দর করে মাকড়সা করা থাকবে অল ওভার ওড়নাতে। এই যে এটা হচ্ছে ওড়নাটা সুন্দর নামাজি ওড়না, পাঁচ হাত পরিমাণে আড়াই হাত বহরে। বহরটা দেখেন, এই যে দেখেন জামার বহর ওড়নার বহর কাছাকাছি, হ্যাঁ। এত সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস পাবেন wholesale Batik Shop. নামটা মনে রাখবেন সব সময় ব্র্যান্ড ভ্যালু যদি আমরা বজায় রাখতে চাই অবশ্যই কিন্তু আপনাদেরকে আমরাই ভালো কিছু দিব। এটা আপনাদের থেকে আমাদের টেনশনটা অনেক বেশি, হ্যাঁ। এটা হচ্ছে আমি কালারগুলো দেখাই দিই। এই যে দেখেন এটা হচ্ছে সুন্দর ব্রাইট কালার, মানে এখানে যেরকম ব্রাইট দেখতেছেন সরাসরি হাতে পাওয়ার পর ইনশাল্লাহ আরো আপনাদের বেশি ভালো লাগবে। এই যে দেখেন অনেক ব্রাইট কালার, এটা হচ্ছে কাঠালি কালার আর এটা হচ্ছে বেগুনি কালার, সুন্দর কম্বিনেশন। এগুলো কিন্তু সব ম্যাচিং, হ্যাঁ। যেটা প্রথম দেখাইছি মানে কালার সবগুলো এক কালারের মতো, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাচিং। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের মূল্য কিন্তু আপনাদের জন্য রিজনেবল প্রাইস থাকছে মাত্র পাঁচশো নব্বই টাকা। এত ড্রেসের দাম বাড়ার পরও কিন্তু ফুচকা বাটিকটা আপনাদের জন্য আমরা দাম বাড়াই না। আমাদের লাভ না হোক, কাস্টমার অন্তত মানে ধরে রাখার জন্য তো একটা সিস্টেম করতে হয়, তাই না? আর এটার মধ্যে এই যে দেখেন বেলপুরিগুলো কত সুন্দর ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে, বড় বড়, এগুলো কিন্তু গিট দিয়ে দিয়ে করতে হয়, হ্যাঁ। এটা হচ্ছে জামার ডিজাইনটা, আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে এক কালার থাকবে সবগুলোর ম্যাচিং। হাতা কাপড় এই যে মাকড়সা ওড়নার সাথে আর জামার বডির সাথে ম্যাচিং করা। আর এই যে ওড়নাটা হচ্ছে এটা পাঁচ হাত পরিমাণে, মানে সবগুলোর ওড়নার সাইজ একই, জাস্ট হচ্ছে প্রিন্টে ওইটার থেকে এটা একটু ডিফারেন্স সাইজ। এটার মধ্যে হবে পাঁচটা কালার, যারা মনে করেন নিবেন অবশ্যই কিন্তু সেট ধরে নিতে হবে, মানে পাঁচ কালারে পাঁচটা নিলেই আপনারা পাঁচশো নব্বই টাকা করে পাবেন। এগুলো এক পিস দুই পিস খুচরা হবে না, তো যারা পাইকারি ব্যবসার জন্য নেবেন তারা নিতে পারবেন, খুচরা অন্যান্য ডিজাইন থেকে নিতে পারবেন, তবে ওই ডিজাইনেরও দাম বেশি পড়বে। খুচরা আমরা বিক্রি করি না, খুচরা দিলে আপনাকে মিনিমাম একশো দুইশো দেড়শো মানে ড্রেস অনুযায়ী বেশি দিয়ে নিতে হবে। এটার কালারগুলো হচ্ছে এগুলা বিস্কিট কালার কম্বিনেশন, কাঠালি কালার, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালার, মানে একটা কালার আপনার বাদ দেওয়ার মতো না, যেহেতু এটা সেট করছি আমরা, যার কারণে আপনাদের সেল করতে সুবিধা হয়। আর অযথা কিন্তু কেউ দামাদামি করবেন না, আমরা একদম সীমিত প্রফিট রেখে ফিক্সড প্রাইস করে দিছি। তো এরকম নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ নেক্সট আরও নিয়ে আসবো। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।